আমাদেরকে আল্লাহ রবুল্লা আলমী তার রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন যে যত পাপ করেছে জীবনে যদি একটাবার কেউ যদি আল্লাহ পাককে মন থেকে ডাকে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে আল্লাহ পাককে বলে শেষদায় গিয়ে পড়ে আল্লাহকে বলে রব্বিক ফিরলি আল্লাহ আমাকে মাফ করে দাও তার মনের মধ্যে যদি সততা থাকে মন থেকে যদি সেই কথাটা বলে থাকে আল্লাহ পাক শুধু তাকে ক্ষমাই করবেন না তার সমস্ত গোনাগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে একটা আদিস পড়ছিলাম

প্রতিটা ক্ষেত্রেই আমার রহমত আমার দয়া আমার করুণা আমার গজবকে পরাজিত করেছে মানে আল্লাহ রব আলের গজব এর উপরে আল্লাহকে রহমত অবস্থান করছে জীবনের কোন ক্ষেত্রে হতাশ হওয়ার কোনো সুযোগ নাই আজকে পারিবারিক ভাঙন বলেন ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয়ই বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই গাছটা শয়তান করিয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে সরানোর জন্য কিন্তু আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে কেউ যদি যেতে চায় মন থেকে যদি আল্লাহকে একটা বারো ডাকে আল্লাহ দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচন্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন ইবলিসও কিন্তু আবেদ ছিল ইবলিস কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু ছিল এটা বারুইন ঘটনা তো সেই বন্ধু পাপি ছিল বিভিন্ন কবিরা করত, আবেদ ব্যক্তি বারবার তাকে ছেড়ে ছেড়ে দাও দাও তুমি পাপ গোনা তখন সেই ব্যক্তি যে পাপ করছে সে বলতো যে আল্লাহ কি তোমাকে আমার আমার রক্ষক বানিয়েছেন আল্লাহ কি তোমাকে আমার উপর দারোগা বানিয়েছেন আমাকে আল্লাহর হাতে ছেড়ে দাও আমাকে নসিহত করতে শোনা একদিন এই আবেদ ব্যক্তি তার বন্ধুকে একটা জঘন্য পাপ করতে দেখলো এমন একটা পাপ যেটা দেখে তার মনে ধারণা আসলো এটা চরম জঘন্য একটা কাজ তখন সে মুখোশকে বলে ফেললো যে আল্লাহ তোকে আর মাফ করবে না আল্লাহ তোকে জান্নাত দিবে না আল্লাহ রবুল্লাহ আলমিন দুজন মালাকুল মৌতকে এই দুজনের কাছে পাঠালেন দুজনের রূপকে কবস করা হলো এবার আল্লাহ বা তার সামনে তাদেরকে উপস্থাপন করে বললেন যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে গ্যারান্টি দিয়েছে যে আমি কাউকে রহমত করবো কি করবো না করেছে আমি তাকে জান্নাত দিয়ে দিলাম দেখুন এই আদেশটা শুনলে মনে হয় বাহ্যিক হয়তো বা মুখের একটা কথার কারণেই সে জাহান নামে চলে গেল আসলে বিষয়টা এমন নয় বিষয়টা আমি আপনাকে বোঝাচ্ছি বিষয়টা হচ্ছে ইবলিসের মতো ইবলিস কিন্তু শুধু মন থেকেই বলেনি যে হলাক্তা নেমিন না হলাক্তা হমিন আমি কেন তাকে চেষ্টা করবো আদমকে আদম তো মাটির তৈরি আর আমি তো আগুনের তৈরি এটা ইবলিসের শুধু মৌখিক স্টেটমেন্ট ছিল না কারণ কি ছিল আবে আবাস্তাক বড় সে উদ্ধত হয়েছিল অহংকার প্রদর্শন করেছিল ভিতর থেকে ইন্টারনালি সে অহংকারী ছিল সে আন্ডার করে কথাটা বলেছে শুধু মৌখিক বলে নাই কিন্তু ঠিক এই ব্যক্তির ঘটনা এমনই সে মন থেকে অহংকারী হয়ে উঠেছিল যদিও বা সে ছিল এখানে আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম হওয়ার চেষ্টা করছি আমাদের জন্য এখানে নিদর্শন আছে অথচ নামাজ পড়েই ভেবে বসবেন না যে অনেক কিছু করে ফেলছি এক চিল্লা দিয়ে মনে করে ফেলবেন না যে দিনের জন্য অনেক কিছু করে ফেলছি একটা হজ করেছেন ওমরা করেছেন সিয়াম রেখেছেন দিনের জন্য দান দানসত্তা করেছেন একটা মাদ্রাসা মসজিদ করেছেন ভেবে বসবেন না আপনি সব অনেক কিছু করে ফেলেছেন এবং অন্যরা সব কক্রোচ তেলা পোকা ওরা জাহান নামে যাবে এমনটা মনে করবেন জানি আমরা যে কার আমলের কতটুকু আমার কাছে কবুল হচ্ছে তো এখানে এই ব্যক্তির সমস্যা ছিল এই সে নিজের আমলটাকে অনেক ভারী মনে করছিল এবং সে স্টেটমেন্ট দিয়ে ফেললো যে তোকে আল্লাহ মাফ করবে না এই একটা কথা মন থেকে বলার কারণে তার ইহকাল বরকাল দুটা বরবাদ হয়ে গেল সে যার নামে চলে গেল ঠিক আরেক ব্যক্তির ঘটনা আছে এমন এগুলো সবগুলো রেফারেন্স আছে এক ব্যক্তি প্রচুর ইবাদত করতো আল্লাহ তার ইবাদত করার জন্য পাহাড়ের চূড়ায় একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছিলেন সেখানে ডালিম গাছ হতো ঝর্ণা আসতো খাবারের কোন অভাব নাই হারিস এসেছে করেছে শত বছর মাঠে এই ব্যক্তির অবস্থা এমন হবে তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য নিয়ে যেতে বলা হবে বলা হবে যাও আমার রহমতে জান্নাতে চলে যাও পাক তাকে কথাটা বলবেন কিন্তু এই ব্যক্তি বলবে আমার আমলের কারণে আমার আমলের কারণে পাক বলবেন আমার রহমতে জান্নাতে চলে যাও ব্যক্তি বলবে আমার আমলের কারণে আল্লাহ রবুল্লা আলমিন তখন তাকে দেওয়া সমস্ত নেয়ামত গুলোকে এক পাল্লায় করবেন আর তার সমস্ত আমলকে আরেক পাল্লায় করবেন তারপর দেখা যাবে আল্লাহর সমস্ত নেয়ামত তার একটা চোখের সমান হয় নাই কথা কি বুঝতে পারছেন একটা চোখের যে নেয়ামত আল্লাপাকে সমস্ত আমল ও পাঁচশো বছরের ইবাদত এতটুকু হয়নি তারপর তাকে বলা হবে ওকে জাহান্ন নিয়ে যাও এবার জাহান নামে যাওয়ার সময় সে বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে মাফ করে দাও তখন আল্লাহ তাকে আবার ডেকে নিয়ে আসবে। বলবেন যে তোমাকে যে আমি ইবাদত করার জায়গা করে দিয়েছিলাম এটাকে তুমি নিজে করেছ আমি করেছি সে বলবে আপনি করেছেন তোমাকে যে আমি সৃষ্টি করেছিলাম তখন কি তুমি কোনো আমল করেছিলে বলবে না তাহলে তোমাকে যে সৃষ্টি করেছি আমি এটা কি তোমার আমলের কারণে না তোমাকে সারা দুনিয়াতে এত নেয়ামত দিয়েছে এটা কি তোমার আমলের কারণে সে বলবে না তখন তাকে জান্নাতের প্রবেশ করতে হবে কেয়ামতের মাঠে এমন অনেক ঘটনা ঘটবে যেটা আমাদের চিন্তার বাইরে আরেকজন ব্যক্তিকে ডেকে আনা হবে যে ব্যক্তি একটা দুটা নয় বরং 100টা খুন করেছে সে 99 জন মানুষকে হত্যা করার পর ফতোয়া কুজে বেরাছিল যে আমার তবা কবুল হবে কিনা একজন আবেদের কাছে গিয়েছে আবেদ আর আলেম কিন্তু এক জিনিস না আবেদ মানে যে প্রচুর ইবাদত করে তার জ্ঞান কম সে শুধু জানে কিভাবে ইবাদত করতে হয় আলেম হচ্ছে সে যে শরীয়তের গভীর জ্ঞান জানে আবার ইবাদত করে আবার যারা জ্ঞান আছে আমল নাই সেও কিন্তু প্রকৃত আলেম না প্রচুর জ্ঞান আছে কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করে না সেও কিন্তু প্রকৃত আলেম নন এবার আসেন তো এই আবেদের কাছে গিয়ে সে বলছে আমার কি ক্ষমা হবে আমি নিরানব্বইটা খন করেছি সে বললো তোমার আবার ক্ষমা তোমার ক্ষমা নাই তখন এই ব্যক্তি এই আবেদকে হত্যা করে একশোটা খুন পূর্ণ করলো ওকেও সে মেরে ফেলছে আমার ক্ষমাই হবে না তো তোর বেঁচে তাকে কি দরকার তুইও মর কি বুঝতে পারলে বর্তমান বিশ্বের উগ্র মাথার পলিটিশিয়ানদের মতো অবস্থা আমার দেশের সমস্যা তোর দেশ পারমাণিক বোম্বের উড়াই দিব মানে এরকম একটা অবস্থা তো আল্লাহ রবুল এই ব্যক্তির মধ্যে একটা চেতনা তৈরি করলেন যে আমাকে তওবা করতে হবে সে তখন সার্চ করতে লাগলো আরো কোনো আলেম আছে কিনা এরপর অনেক দূরে একজন আলেমের সন্ধান পাওয়া গেল সে সেখানে গেল তাকে গিয়ে বললো আমার কি ক্ষমা হবে সে আলেম তাকে বললো হ্যাঁ তোমারও ক্ষমা হতে পারে যাও তুমি স্টেকফার করো এবং এই এলাকা থেকে অন্য এলাকায় চলে যাও মানে যে এলাকায় তুমি অনেক দিন ছিলে যেখানে তুমি অনেক পাপ কাজ করেছ এখানে থাকার দরকার নাই তওবা করে তুমি অন্য কোথাও চলে যাও নতুন একটা জীবন শুরু করো এখানে থাকলে হবে কি তোমার স্মৃতিগুলো তোমাকে তাড়িয়ে বেড়াবে মানুষ তোমাকে খারাপ নজরে তুমি তখন কষ্ট পাবে এই জন্য এই জন্য দুদল ফেরস্তা আসছেন জান্নাতি এবং জাহান্নামী তাদের মধ্যে বাঘ বিদরটা হচ্ছে কে রুহ নিয়ে যাবে তো জাহান্নামে ফেরেস্তারা বলছেন সে এতগুলো খুন করেছে তার রুখটা আমরা নি আর জান্নাতি ফেরেস্তারা বলছেন না সে তওবা করতে এসেছিল অতএব সে আল্লাহর অভিমুখী হয়েছে তার রূপটা আমরা নিব আল্লাহাক এখানে একটা কৌশল করলেন আল্লাহাক ফেরেসাদেরকে বললেন তোমরা রাস্তাটাকে পরিমাপ করে দেখো যেদিকে যাচ্ছিল তার পরিমাপ বেশি নাকি যেখান থেকে এসেছে ওর পরিমাণ বেশি আল্লাহাক জমিনকে আদেশ করলেন হে জমিন তুমি প্রশস্ত হয়ে যাও এবার পরিমাপ করে দেখা গেল সে তো দিকে আসছিল এর পরিমাণটা বেশি একটা কাজের ওসিলা আল্লাহাক তাকে মাফ করে দিলেন মনে রাখবেন এটা মৌখিক বিষয় ছিল না সে মন থেকে ভিতর থেকে কিন্তু সে আল্লাহ অনুগত পারেন সমাজে অনেকে দাড়ি টুপি পাগড়ি সব লাগিয়ে ঘুরছে বিশ্বাস করেন তাদের হতে পারে, আরে চেও করছি তেমনও হতে পারে আবার আপনি দেখবেন সমাজে এমন অনেক মানুষ ঘুরছে যারা হয়তো অনেক পাবে লিপ্ত মনে হচ্ছে কিন্তু মনের মধ্যে সততা আছে আর যার মনের মধ্যে সততা আছে আল্লাহ কোনো না কোনো দিন ইনশা তাকে হেদায়ত দিবে এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেও দেখেছি এমন অনেক মানুষকে আমরা দেখেছি যে ছিল মিউজিক হারাম সম্পর্কের মধ্যে ছিল নামাজ ঠিক মতো পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্তভাবে মন থেকে কথা শুনছে এ কথা শুনতে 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 একদিন মাসাল্লাহ এখন দেখবেন যে চিল্লা দিয়ে বেড়াচ্ছে বিভিন্ন মসজিদে আল্লাহ এদা দিয়েছে সব ছেড়ে দিয়েছে এরকম মানুষের অভাব নাই কিন্তু সমাজে তো এখানে আল্লাহ পাকে রহমত বা দয়ার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পারবেন ঠিক এরকম আরো একটা ঘটনা আছে বানু ইসরায়েলের এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাহ আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবে এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা করে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা সন্তানরা তাই করল মৃত্যুর পর আল্লাহবাক এই সমুদ্র এবং জমিনকে আদেশ বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাহবাকের কথা শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে প্রকৃতি পূজায় নিয়ে গেছে এই পুরো প্রকৃতি আর মহাবিশ্ব এক আল্লাহর ইবাদত করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বলে আপনি মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটা টেকনিক্যালি করা হয়েছে কোন সেকুলার মিডিয়াতে আপনি দেখবেন না ইনশাআল্লাহ বলছেন ইনশাআ আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক না নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ পাক আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহ পাক বলছেন তুমি যে এই কাজটা করেছিলে লিমা ফাআলতা হাদা তুমি এই কাজটা কেন করেছো তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন খাশিয়াতিকা ইয়া রাব্বি ওয়া আনতা আলাম হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহাক তাকে মাফ করে দিলেন আপনাদেরকে আমি সেই ব্যবচারী মহিলার কথাও মনে করাই যে ছিল একজন প্রস্টিটিউট মহিলা পতিতা যেটা আমরা বলি সমাজের ভাষায় যদি এখন নতুন শব্দ এসেছে সেক্স ওয়ার্কার বা যৌনকর্মী এবং এগুলোকে আমরা এখন প্রমোট করছি আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি এই কথা বলতে আমাদের বুক কাপা উচিত নয় যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি আমরা এখন কাপড় খোলার সংস্কৃতি দিকে যাচ্ছি যে কাপড় খুলে দিয়েছিল ইবলিস ইবলিস আমাদের বাবা মার কাপড় জান্নাতে খুলে দিয়েছিল এটা কি জানেন ফল খাওয়ার পরে এই ফল খেতে কে প্রবদ্ধ করেছে ইবলিস গাছের কাছে গিয়ে ফল ভক্ষণ করার পর সর্বপ্রথম আমাদের পিতামাতার গা থেকে কাপড় খুলে পড়ে গেছে আমাদের পিতা মাতাকে মহাবিশ্বে নগ্ন করে দিয়েছে ইবলিস আর তার অনুসারীরা এই জমিনে আদম সন্তানদেরকে নগ্ন করছে এখন অতএব এই যে একটা ট্রেন্ড এখন চলছে দেখবেন হারাম রিলেশনশিপকে মিডিয়ার মধ্যে দিয়ে প্রমোট করা হচ্ছে মনে হয় একটা স্বাভাবিক বিষয় কোনো বিষয় না এটা যে কেউ জেনাই করতে পারে জেনা পয়েন্ট খুব নর্মাল হালাল ভাবে যদি আপনি বিয়ে সাথেই করতে চান তখন সমস্যা হচ্ছে হালাল ভাবে যদি আপনি বিয়ে করতে যান তখন সমস্যা হচ্ছে হারাম ভাবে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন সমাজে কেউ কিছু বলছে না এখন বলছে এগুলো স্বাধীনতা কোন স্বাধীনতা স্বাধীনতা বলে কোনো শব্দ নাই মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরাধীন এই বিশ্বে যত মানুষ বসবাস করছে এখন এটা কেউই স্বাধীন নয় না কেউ স্বাধীন ছিল না আছে না থাকবে সবাই আল্লাপাকে দাসত্বের অধীনে পরাধীন স্বাধীন সেই এই পৃথিবীতে যে ব্যক্তি শয়দানের তাবেদারি করে ও নবসের তাবেদারি করে ও তো স্বাধীন যা ইচ্ছা তাই করতে পারে এই যে অশ্লীলতার প্রমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এগুলো যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব রোগ ব্যাধির জন্ম হবে যেগুলো নামও শোনে নাই মানুষ কখনো এবং সামনে ভূমি ধস অপেক্ষা করছে এগুলো আসবে যাই হোক ওই ওই মহিলা যে ব্যক্তি একজন যৌন কর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যবচারীর মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য কৃষ্ণার্থ সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের বদল আল্লাহ রবুল্লাহ আলমিন এই ব্যবচারী মহিলাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে হাদিস এটাও এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন ইরহামু মান ফিল আরদ তোমরা সবাই জমিনবাসীর প্রতি রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো ইরহামু মান ফিল আরদ জমিনে যারা আছে সবার প্রতি রহম করো ইরহামুকুম মান ফিস যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবেন ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বের সকল এই মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোন দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে এবং সুন্দর কি অভ্রান্ত সত্যের কোন উঁচু আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মান না মানতে চাইলে জাহান যান কেউ তো বাধ্য করছে না আল্লাহ কুমদিন ও দিন আল্লাহ রহমত দেখেন আরেকটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহ জাহান নামে পাঠিয়েছে এরকম কত ঘটনা আছে এই ঘটনাগুলো আদেশের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখুন কোরআনের আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে খালি বলছি এটা নিয়ে আমি সকালে ভাবছিলাম আল্লাহাক আদম আল ইসলামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি কিন্তু আল্লাহাক সদের মধ্যে বলছেন ইবলিসকে এই ইবলিস তোমাকে কিসে বারণ করল আদমকে চেষ্টা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লাহ রবাহিন যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি আল্লাপাকের দয়ার নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোন মাখলুক সৃষ্টির ব্যাপারে আল্লাপাক বলেন নাই হলাক তু বিয়ে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি নয় সৃষ্টি করার পর আল্লাপাক তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা আল্লাহবাজের সবচেয়ে বড় নিদর্শনগুলোর মতো অন্যতম